সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসীহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। নবী ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার নিজ দেশ ছেড়ে এক প্রতিজ্ঞাত দেশে যাত্রা করেছিলেন। কেন আল্লাহ তাকে এই নির্দেশ দিয়েছিলেন? এই যাত্রাপথ কত দীর্ঘ ছিল? রোমাঞ্চকর সেই যাত্রার তৃতীয় পর্বের ধারাবাহিকে প্রথম পর্ব। আজ আমরা নবী ইব্রাহিম সম্পর্কে আলোচনা করতে চাই। যদিও নবী ইব্রাহিমকে প্রথমে ইব্রাম বা ইব্রিয় বলে ডাকা হতো, কিন্তু পরবর্তীতে মাবুদ তার নাম পরিবর্তন করে ইব্রাহিম রেখেছিলেন, যার অর্থ হচ্ছে বহু জাতির পিতা। পবিত্র তৌরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার এগারো রুকুর শেষ দিকে, মানে একত্রিশ আয়াত থেকে আমরা নবী ইব্রাহিমের কাহিনী শুরু হতে দেখতে পাই। নবী ইব্রাহিম তখন কলদীয় সাম্রাজ্যের বা বর্তমান ইরাক দেশের রাজধানী উর শহরে তার বাবা তেরহের সাথে স্ত্রী সারি, তার দুই ভাই হারন ও নাহর, দুই ভাতিজি মিলকা ও জিসকাকে নিয়ে এবং ভাতিজা লুতকে নিয়ে বাস করতেন। উর ছিল নবী ইব্রাহিমের আদি নিবাস। পয়দায়েশ সিপাড়ার বারো রুকুর এক থেকে তিন আয়াতে লেখা আছে, পরে মাবুদ ইব্রাহিমকে বললেন, তুমি তোমার নিজের দেশ, তোমার আত্মীয় স্বজন এবং তোমার পিতার বাড়িঘর ছেড়ে আমি তোমাকে যে দেশ দেখাবো সেই দেশে যাও। তোমার মধ্য থেকে আমি একটি মহাজাতি সৃষ্টি করব। আমি তোমাকে দোয়া করব এবং এমন করব যাতে তোমার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে আর তোমার মধ্যে দিয়ে লোকে দোয়া পায়। যারা তোমাকে আশীর্বাদ করবে আমিও তাদেরকে আশীর্বাদ করব, আর যারা তোমাকে অভিশাপ দেবে আমিও তাদেরকে অভিশাপ দেব। তোমার মধ্য দিয়েই দুনিয়ার প্রত্যেকটি জাতি আশীর্বাদ পাবে। চার আয়াতে লেখা আছে যে মাবুদের কথা মতোই নবী ইব্রাহিম তখন কাজ করেছিলেন। তিনি তার পিতা তেরহ, স্ত্রী সারি ও ভাতিজা লুতকে সঙ্গে নিয়ে নিজের বাড়িঘর ও আত্মীয় স্বজনদেরকে ত্যাগ করে মাবুদের নির্দেশিত স্থান কনান দেশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কলদীয় বা বর্তমানের ইরাক দেশের উর শহর থেকে কনান দেশের দূরত্ব প্রায় পনেরোশো একান্ন মাইল বা দুই হাজার চারশো চুরানব্বই কিলোমিটার। যেহেতু তখন নবী ইব্রাহিমের কাছে কোনো গাড়ি বা ট্রাক ছিল না, তাদের সকলকে পায়ে হেঁটেই কনান দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে হয়েছিল। আর এই ঘটনাটি ঘটেছিল ঈসা মসীহের জন্মের প্রায় দুই হাজার বৎসর পূর্বে। নবী ইব্রাহিম প্রথমে উর শহর থেকে ইউফ্রেটিস নদীর তীর ঘেঁষে উত্তর পশ্চিম দিকে মেসোপটেমিয়া সাম্রাজ্যের হারান শহরে গিয়ে অবস্থান করেছিলেন। এই হারান শহরেই তার পিতা তেরহ মারা যান এবং পিতার মৃত্যুর পরেই নবী ইব্রাহিম আবার তার স্ত্রী সারা, ভাতিজা লুত, গৃহপালিত পশু ও চাকর চাকরানীদেরকে নিয়ে কনান দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। এই সময় নবী ইব্রাহিমের বয়স ছিল পঁচাত্তর বৎসর।
দ্বিতীয় বিরতি। পবিত্র বাইবেল সাক্ষ্য দেয় যে হারান থেকে কনান দেশে যাওয়ার পথে নবী ইব্রাহিম প্রাচীন বিশ্বের অন্যতম মহান শহর দামেস্কের মধ্যে দিয়ে গিয়েছিলেন। নবী ইব্রাহিমের দাস ইলিয়েসর এই দামেস্ক শহরেরই লোক ছিল, যার সম্পর্কে পয়দায়েশ সিপাড়ার পনেরো রুকুর দুই আয়াতে উল্লেখ আছে। এবং দামেস্ক পেরিয়ে তারা সকলে কনান প্রদেশের শিখিম নামক শহরে গিয়ে বিরতি নিয়েছিলেন। এই শিখিম শহরে বিরতি নেয়ার সময় সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিমকে আবার দেখা দিয়েছিলেন এবং তার সঙ্গে করা মাবুদের প্রতিজ্ঞাকে তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। আর সেই প্রতিজ্ঞাকে স্মরণ করে নবী ইব্রাহিম মাবুদের উদ্দেশ্যে কুরবানি করার জন্য শিখিম শহরেই প্রথম একটি কুরবানগাহ তৈরি করেছিলেন। নবী ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার নিজ দেশ ছেড়ে যে প্রতিজ্ঞাত দেশে যাত্রা করেছিলেন, সেই যাত্রায় বেথেল, মিশর, হেব্রন, ডান ও হোবার মতো গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থানেও তাকে যাত্রা বিরতি করতে হয়েছিল। দ্বিতীয় পর্বে থাকছে সেই দীর্ঘ ও রোমাঞ্চকর যাত্রার কাহিনী। কনান দেশে যাওয়ার পথে নবী ইব্রাহিম তৃতীয় বিরতি নিয়েছিলেন বেথেল নামক শহরে। এখানে লেখা আছে, এরপরে নবী ইব্রাহিম মাবুদের নির্দেশিত জায়গায় যাওয়ার জন্য শিখিম থেকে রওনা করে দক্ষিণ দিকে যাত্রা করতে করতে বেথেল নামক একটি জায়গায় গিয়ে বিরতি নেন এবং তাওরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার বারো রুকুর আট আয়াত সাক্ষ্য দেয় যে সেখানকার নিকটবর্তী একটি পাহাড়ি জায়গায় গিয়ে মাবুদের উদ্দেশ্যে কুরবানি করার জন্য নবী ইব্রাহিম দ্বিতীয়বার আরেকটি কুরবানগাহ নির্মাণ করেন এবং সেখানে মাবুদের এবাদত করেন। তারপরে চতুর্থ বিরতি নেন মিশর দেশে। তাওরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার বারো রুকুর দশ আয়াত সাক্ষ্য দেয় যে সেই সময় কনান দেশে ভীষণ দুর্ভিক্ষ দেখা দেওয়ার ফলে নবী ইব্রাহিম তার স্ত্রী সারা এবং অন্যান্য সকলকে সাথে নিয়ে কিছুকালের জন্য মিশর দেশে গিয়ে বাস করেছিলেন। পরে দুর্ভিক্ষ শেষ হয়ে যাওয়ার পরে নবী ইব্রাহিম তার স্ত্রী সারা ও অন্যান্য সকলকে নিয়ে আবার বেথেলে ফিরে যান এবং বেথেলের সেই পাহাড়ি এলাকায় মাবুদের উদ্দেশ্যে বানানো সেই কুরবানগাহে তিনি আবারও মাবুদের উদ্দেশ্যে কুরবানি দেন এবং সেখানে মাবুদের এবাদত করেন। এই বেথেল শহর থেকেই নবী ইব্রাহিম ও তার ভাতিজা আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কারণ তাদের দুজনেরই গৃহপালিত পশু ও লোকজনের বাস করার জন্য এত তাম্বু ছিল যে দুজনের লোকদের মধ্যে প্রায় ঝগড়া বিবাদ হতো। তাই নবী ইব্রাহিম তার ভাতিজা লূত আলাইহিস সালামকে বসবাসের জন্য তার পছন্দ মতো একটি জায়গা বেছে নিতে বলেছিলেন এবং লূত আলাইহিস সালাম তখন তার চাচার কথা মতো উষ্ণ জলবায়ু এবং জর্দান নদীর দক্ষিণ দিকের উপত্যকার সবুজ সমতল ভূমি দেখে বসবাসের জন্য সেই সদম ও গমোরা শহরকেই বেছে নিয়েছিলেন। কনান দেশে যাওয়ার পথে নবী ইব্রাহিম পঞ্চমবার বিরতি নেন হেব্রন নামক শহরে। ভাতিজা লূত আলাইহিস সালাম ও তার লোকেরা চলে যাওয়ার পরে সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিমকে আবার দেখা দিলেন এবং তাকে ও তার বংশের লোকদেরকে আশীর্বাদ করবেন বলে প্রতিজ্ঞা করলেন। পরে নবী ইব্রাহিম তার স্ত্রী সারা এবং তার লোকজন ও পশুপাল নিয়ে হেব্রন শহরের মমরি নামক একজন লোকের বিশাল বিস্তৃত বনে গিয়ে বাস করতে শুরু করলেন এবং সেখানেও মাবুদের উদ্দেশ্যে কুরবানি করার জন্য নবী ইব্রাহিম আরেকটি কুরবানগাহ তৈরি করলেন। এই হেব্রন এলাকায় বসবাসের সময়ই মাবুদ নবী ইব্রাহিমের নাম ইব্রাম থেকে ইব্রাহিমে পরিবর্তন করে দিয়েছিলেন, যার মানে হচ্ছে বহু জাতির পিতা। এছাড়াও এই হেব্রনে থাকাকালীন সময়েই নবী ইব্রাহিমের খতনা করানো হয়েছিল। তার ছেলে ইসমাইলের জন্ম হয়েছিল। গোনাহের কারণে সদম ও গমোরা শহরকেও ধ্বংস করে দেয়া হয়েছিল। এই হেব্রনে থাকাকালীন সময়েই মাবুদ নবী ইব্রাহিমকে সতর্ক করে বলেছিলেন যে অবাধ্যতার কারণে তার বংশের লোকেরা চার শত বছর যাবৎ অন্য জাতির দাসত্ব করবে, কিন্তু পরে মাবুদ সেই দাসত্ব থেকে তাদেরকে মুক্ত করে আবার এই দুগ্ধ মধু প্রবাহী কনান দেশে ফিরিয়ে নিয়ে আসবেন। এরপরে ষষ্ঠ বিরতি নিয়েছিলেন ডান শহর ও হোবা শহরে। এখানে লেখা আছে, নবী ইব্রাহিম এরপরে হেব্রনে থাকাকালীন কয়েকজন বাদশা কর্তৃক তার ভাতিজা লূত, তার পরিবার ও তাদের লোকজনকে যুদ্ধবন্দী করে নিয়ে যাওয়ার খবর পান। এতে তিনি তার ভাতিজা ও তার পরিবারের লোকদেরকে উদ্ধার করার জন্য তার তিনশত আঠারো জন দক্ষ সৈন্যদেরকে সাথে নিয়ে সেই বাদশাদেরকে আক্রমণ করেন এবং তাদেরকে ডান শহর থেকে তাড়া করে হোবা শহর পর্যন্ত নিয়ে যান এবং সেই রাজাদেরকে পরাজিত করে তিনি তার ভাতিজা লূত, তার পরিবারের সকলকে ও তাদের ধন সম্পদকে উদ্ধার করে নিয়ে আসেন। এই বিষয়ে পয়দায়েশ সিপাড়ার চোদ্দ রুকুর এক থেকে ষোলো আয়াতে বিশাল বর্ণনা দেয়া হয়েছে। নবী ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার নিজ দেশ ছেড়ে যে প্রতিজ্ঞাত দেশে যাত্রা করেছিলেন, সেই যাত্রার শেষ দিকে এসে তিনি সাবি উপত্যকা, কাদেশ, সুর ও গেরার, বেরশেবা শহর, হেব্রন, মকপেলার মতো গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থানে যাত্রা বিরতি করেছিলেন। তৃতীয় পর্বে থাকছে সেই দীর্ঘ ও রোমাঞ্চকর যাত্রার কাহিনী।
এরপরে সপ্তম বিরতি নেন সাবি উপত্যকায়। যুদ্ধ জয় করে ফিরে আসার পথে সাবি উপত্যকা বা বাদশার উপত্যকায় সাদমের বাদশাহ বেরা নবী ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করতে আসেন। সেখানে সালেম বা জেরুসালেমের বাদশাহ মালকি সিদ্দিকও নবী ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করতে আসেন। পয়দায়েশ সিপাড়ার চোদ্দ রুকুর আঠারো থেকে বিশ আয়াতে আমরা এই বাদশাহ মালকি সিদ্দিকের সংক্ষিপ্ত বর্ণনা পাই। যদিও সে সালেমের রাজা ছিল, কিন্তু তাকে মহান মাবুদের ইমামও বলা হতো। তিনি রুটি ও দ্রাক্ষারস নিয়ে নবী ইব্রাহিমের সাথে দেখা করতে এসেছিলেন। তিনি নবী ইব্রাহিমকে আশীর্বাদ করে বলেছিলেন, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেই মহান মাবুদ ইব্রাহিমকে আশীর্বাদ করুন, যিনি আপনার শত্রুদেরকে আপনার হাতে দিয়েছেন সেই মহান সৃষ্টিকর্তার প্রশংসা হোক। পরে নবী ইব্রাহিম সেই বাদশাহ মলকি সিদ্দিককে যুদ্ধে জয় করা সমস্ত জিনিসের দশ ভাগের এক ভাগ উপহার হিসাবে দান করেছিলেন। এই মলকি সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে ন্যায়ের বা ধার্মিকতার বাদশাহ। তিনি সালেমের বাদশাহ ছিলেন। সালেম মানে শান্তি, তার মানে তাকে শান্তির বাদশাও বলা হতো। ইনজিল শরীফের ইব্রানি সিপাড়ার সাত রুকুর এক থেকে সতেরো আয়াতে এই মালকি সিদ্দিকের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। যা হোক, তারপরে সাবি উপত্যকা থেকে নবী ইব্রাহিম তার যোদ্ধাদেরকে নিয়ে পুনরায় হেব্রনে ফিরে আসেন। হেব্রন থেকে পরে নবী ইব্রাহিম তার পরিবারের সকলকে নিয়ে কিছুদিনের জন্য নেগেব মরুভূমির কাছাকাছি কাদেশ শহর ও সুর শহরে কিছুদিন বসবাস করেন। পরে তারা সকলে মিলে ফিলিস্তিন রাজ্যের গেরার শহরে চলে গিয়েছিলেন, যার অবস্থান ছিল কনান দেশের দক্ষিণ দিকে এবং বেরশেবা শহরের পশ্চিম দিকে। পয়দায়েশ সিপাড়ার বিশ রুকুর এক থেকে আঠারো আয়াতে উল্লেখ করা আছে যে এই গেরার শহরে থাকাকালীন সময়েও নবী ইব্রাহিম ওখানকার রাজা অবিমালেকের কাছে নিজ স্ত্রী সারাকে বোন বলে পরিচয় দিয়েছিলেন। ফলে অবিমালেক সারাকে বিয়ে করতে চাইলে মাবুদ স্বপ্নে তাকে সতর্ক করে দেন। পরে রাজা অবিমালেক মাবুদের ভয়ে সারাকে নবী ইব্রাহিমের কাছে ফিরিয়ে দেন এবং অনেক ধন সম্পদ, দাস দাসী সহ তার রাজ্যে থাকার অধিকার দেন। পরে নবী ইব্রাহিম তার পরিবারের সকলকে নিয়ে গেরার শহর ছেড়ে বেরশেবা শহরে গিয়ে বসবাস করতে লাগলেন। এই বেরশেবা শহরে থাকাকালীন সময়েই সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিম ও তার স্ত্রী সারার কাছে করা প্রতিজ্ঞা অনুযায়ী তাদেরকে একটি সৎকর্মপরায়ণ সন্তান দান করেছিলেন, যার নাম রাখা হয়েছিল ইসহাক, মানে হাসি। বৃদ্ধ বয়সে সন্তান জন্ম দিয়েছেন দেখে মানুষ হাসবে, আর তাই সেই সন্তানের নাম রাখা হয়েছিল ইসহাক বা হাসি। ইসহাকের জন্মের সময় নবী ইব্রাহিমের বয়স হয়েছিল একশো বছর এবং বিবি সারার বয়স হয়েছিল নব্বই বছর। এখানে উল্লেখ্য যে এই বেরশেবাতে থাকাকালীন সময়েই নবী ইব্রাহিম দুঃখ পেলেও মাবুদের নির্দেশ অনুযায়ী ও তার স্ত্রী সারার কথা মতো দাসী হাজেরা ও তার সন্তান ইসমাইলকে তাদের গোত্র থেকে বের করে দিয়েছিলেন। পয়দায়েশ সিপারার একুশ রুকুর নয় থেকে চোদ্দ আয়াতে আমরা এ বিষয়ে সাক্ষ্য দেখতে পাই। পয়দায়েশ সিপারার বাইশ রুকুর শুরু থেকে পাঠ করলে দেখা যায় যে এই বেরশেবাতে থাকাকালীন সময়েই সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিমের প্রিয় পুত্র ইসহাককে মরিয়া পর্বতে নিয়ে গিয়ে কুরবানি করতে বলে তার ইমানের পরীক্ষা নিয়েছিলেন। ইমানি পরীক্ষায় পাশ করার ফলে মাবুদ নবী ইব্রাহিমের পুত্র ইসহাককে একটি ভেড়া কুরবানির পরিবর্তে বাঁচিয়ে দিয়েছিলেন এবং পরে নবী ইব্রাহিম তার পুত্র ইসহাককে নিয়ে মরিয়া পর্বত ছেড়ে আবার বেরশেবাতে ফিরে আসেন। অবশেষে বৃদ্ধ বয়সে তারা তাদের গোত্রের সকলকে নিয়ে আবার কিরিয়ত অর্ব শহরে, যাকে এখন হেবরন বলা হয়, সেখানে ফিরে গিয়েছিলেন। সেখানে বিবি সারা একশো সাতাইশ বছর বয়সে মারা যান। পয়দায়েশ সিপারার তেইশ রুকু পাঠ করলে আমরা দেখতে পাই যে নবী ইব্রাহিম হেবরনের মমরি শহরের কাছে মকপেলায় ইফরন নামে এক ব্যক্তির কাছ থেকে তার জমি, গুহা ও জমির চারিদিকের গাছপালা কিনে নিয়েছিলেন। পরে সে তার মৃতা স্ত্রী সারাকে সেই মকপেলার গুহাতেই দাফন করেছিলেন। পরে নবী ইব্রাহিম একশো পঁচাত্তর বছর বয়সে মারা গিয়েছিলেন এবং তাকেও হেবরনের সেই মকপেলার গুহাতেই দাফন করা হয়েছিল। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।